ক্ষুধা লাগছিল আপনাকে? এখন কি পেট ভরছে? পেট না ভরলে আমি আরও কিছু নিয়ে আসবো, খাবেন? দেখেন ওনার যা অবস্থা বর্তমান, আল্লাহ মাফ করুক যেন আমাদের এই ধরনের কোনো পরিস্থিতি না হয়। উনি সারাদিনে না খেয়ে আছে আজকে, হ্যাঁ
চোখ মুখ কি অবস্থা হয়ে গেছে।
ওইটাই আর কি। এই যে আমাদের সমাজে আমাদের ইয়েতে দেখেন এত টাকা পয়সা, এত বিল্ডিং, এত বাড়ি, এগুলো দিয়ে কি হবে যদি এরকম রাস্তাঘাটে মনে করেন দুই একজন না খেয়ে পড়ে থাকে। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম মামা, আপনি এখানে বসে কি করেন? বসে এখানে কি করেন? আমি বসে এখানে বসবো? আপনি কিছু খাবেন? ভাই কি কি আছে আপনার কাছে? দেন দেখি চানাচুর দেন দেখি উনি খায় নাকি। নেন চানাচুর নেন। আশেপাশে কোনো খাবার ভালো পাওয়া যায় নাকি দেখো। ভাই আপনি নেন, নেন সমস্যা নেই, নেন নেন এটা নেন, ওটা রাখেন সমস্যা নেই, চানাচুর রাখেন, চানাচুর বেশি খাওয়া যাবে না, গ্যাস করবে। এটা নেন, দাঁড়ান একটু পানি খান, একটু পানি খেয়ে নেন, তারপর কলাটা খান। দেন আমি ইয়ে করে দিচ্ছি, আপনি পানি খান। এটা নেন, আগে কলা খান, ওটা আমি ছিঁড়ে দিচ্ছি, দেন আমাকে দেন। আপনি আপনার জন্য আর কিছু আনাবো, খাবেন? হ্যাঁ ওনাকে মনে হয় ক্ষুধা লাগছিল, ক্ষুধা লাগছিল। হ্যাঁ আর কিছু নিয়ে আসবো?
চলে যাবেন? এটা দিয়ে মুছেন, টিস্যু দিয়ে মুছেন হাত। ওই যে আপনার মুখে ইয়ে লাগিয়ে আছে, নেন এটা নিন, এটা দিয়ে মুছেন। এখন পানি খান। আর কিছু খাবেন?
না।
হ্যাঁ, ক্ষুধা লাগছিল আপনাকে? এখন কি পেট ভরছে? পেট না ভরলে আমি আরও কিছু নিয়ে আসবো, খাবেন? এখানে কোথায় থাকেন?
এই যে
রাস্তাঘাটেই থাকেন? ছেলে মেয়ে কেউ নাই আপনার? ছেলে মেয়ে আছে কেউ?
এক ছেলে
এক ছেলে এক মেয়ে।
এক মেয়ে।
তা আপনি যে এইভাবে বেরোচ্ছেন, ওনারা কি খোঁজখবর নেয় না?
না,
খোঁজখবর নেয় না? আজকে সারাদিনে কি খাইছেন আপনি?
কিছু না।
কিছু খান নাই? আমি কিছু টাকা দিচ্ছি আপনাকে, নেন, এটা দিয়ে যখন ক্ষুধা লাগবে খাবেন। হ্যাঁ শোনেন, যখন ক্ষুধা লাগবে তখন খাবেন। হ্যাঁ নেন। টাকা চিনতে পারেন আপনি? টাকা ভালোভাবে রাখেন, আপনার যখন ক্ষুধা লাগবে তখন খাবেন। হ্যাঁ, টাকা দিয়ে কিছু কিছু করে খাবেন, ঠিক আছে? আল্লাহ ভরসা। খুশি হয়েছেন আমার উপর? হ্যাঁ, দেখেন ওনার যা অবস্থা বর্তমান, আল্লাহ মাফ করুক যেন আমাদের এই ধরনের কোনো পরিস্থিতি না হয়। উনি সারাদিনে না খেয়ে আছে আজকে। হ্যাঁ,
চোখ মুখ অবস্থা হয়ে গেছে।
ওইটাই আর কি। এই যে আমাদের সমাজে আমাদের ইয়েতে দেখেন এত টাকা পয়সা, এত বিল্ডিং, এত বাড়ি, এগুলো দিয়ে কি হবে যদি এরকম রাস্তাঘাটে মনে করেন দুই একজন না খেয়ে পড়ে থাকে, তাই না ভাই? তো আমি এই ভিডিওর মাধ্যমে সবাইকে আহ্বান করব যে সবাই যার যার অবস্থান থেকে এই ধরনের যত অসহায় মানুষ আছে তাদের দিকে একটু হলেও খেয়াল রাখবেন, যার যতটুকু সম্ভব। যদি আমরা সকলে এইভাবে একটু একটু করে খেয়াল রাখি, হয়তোবা দেখা যাবে যে এইভাবে কেউ না খেয়ে থাকবে না।
ঠিক আছে, আমি আসি। হ্যাঁ ঠিক আছে, ভালো থাকবেন। হ্যাঁ, আমার জন্য দোয়া করবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম।
ভাইয়ের জন্য দোয়া করেন।
ভাই। ঠিক আছে, ধন্যবাদ আপনাকে ভাই। ঠিক আছে, আসসালামু আলাইকুম।